নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি Nation Time. সংশোধিত ওয়াকফ আইন দেশে কার্যকর করেছে নরেন্দ্র মোদী সরকার, আর তার বিরোধিতা করে সুপ্রিম কোর্টে পিটিশন দায়ের করা হয়েছে। সেরকমই তিয়াত্তরটি মামলা একত্রিত করে সেই মামলা আজ শুনলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের তরফ থেকে যখন এই মামলা শোনা হচ্ছিল তখন কেন্দ্রের উদ্দেশ্যে বেশ কয়েকটি প্রশ্ন করা হয়। যেমন প্রথম প্রশ্ন, ওয়াকফ সম্পত্তি আর সেটা বৈধ না অবৈধ, ওয়াকফ সম্পত্তি কোনটা ঠিক কোনটা ঠিক নয়, এই দায়িত্ব দেওয়া হয়েছে জেলা শাসকের উপর। জেলা শাসকের উপর এই সিদ্ধান্ত দেওয়ার ভারটা কতটা ঠিক, সেই প্রশ্ন তুলেছে আজ দেশের শীর্ষ আদালত। এছাড়াও ওয়াকফ সংশোধিত আইনের ক্ষেত্রে যা দেখা গিয়েছে, স্থগিতাদেশ দেওয়ার জন্য আবেদন করা হয় বিরোধীদের তরফ থেকে, তবে সেই আবেদন আজ গ্রাহ্য করেনি প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি হচ্ছে মুর্শিদাবাদে যে অশান্তির ঘটনা, সেই অশান্তির ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে দেশের শীর্ষ আদালত প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে এই আলোচনায় যোগ দিয়েছেন বিজেপি মুখপাত্র সৌমিক রাহা, তার সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সুস্মিতা বিশ্বাস। আপনাদের দুজনকেই নিউজ টাইমে স্বাগত। সৌমিক দা, আজকে আমরা শুনলাম সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা, যেটি ওয়াকফ সংশোধনী আইন এনেছে নরেন্দ্র মোদী সরকার। তারপরে তিয়াত্তরটি মামলা হয়েছে, সেই তিয়াত্তরটি মামলা একত্রিত করে শুনানি হয়েছে। আগামীকাল দুপুর দুটোর সময় সুপ্রিম কোর্টে ফের শুনানি রয়েছে এই মামলার। তবে আজকে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল না দেশের শীর্ষ আদালত, কোথাও কি দিক নির্দেশ করছে বলে মনে করছেন আপনি?
দেখুন, বারবার মনে হচ্ছে আমরা নিজ দেশে পরবাসী হয়ে রয়েছি। আজকে আমাদের যারা এতদিন ধরে বারবার কবি নজরুলের সেই কথাটা বলে এসছে যে আমরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, তাহলে আজকে এই কথাগুলো যখন সেই কবিতাটাই তারা মন থেকে এত মেনে নিতে পেরেছে, তাহলে আজকে এই নিয়ে এত দাবি দেওয়ার দরকার কি আছে? কোনটা ওয়াকফ বোর্ড থাকলো কোনটা থাকলো না, আকাশ তো একটাই। এ বামেরা বারবার বলতো, তাদের সাথেই এখন কংগ্রেসও বারবার বলতো আকাশ একটা, আমাদের কোনো মন্দিরের প্রয়োজন নেই, কিচ্ছু নেই, আমাদের প্রয়োজন কি? আমাদের প্রয়োজন নাকি শুধু খিদে পেয়েছে ভাত দে। তা এখন সেই সব কথাগুলো কোথায় যাচ্ছে? সব কটা ওয়াকফ বোর্ড নিয়ে এত কেন হাহাকার? ভাতের জন্য হাহাকার তো আজকে দেখা যাচ্ছে না। আজকে গোটা বাংলা জুড়ে মুর্শিদাবাদে একটা মা ভাত খাচ্ছে, তার ভাতের হাঁড়িটা উল্টে দিয়ে তাকে ধর্ষণ করব বলে বাড়ি থেকে বার করছে। কারা করছে এগুলো? কোথায় আজকে হিন্দু মুসলমান ভাই ভাই? আমরা দেশের, আজকে দেশ যখন ভাগ হয়েছিল তখন কিন্তু আমরা কেউ কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী বা সবুজ সাথীর ওই সাইকেলটা পাওয়ার জন্য Bangladesh থেকে এদেশে আসিনি। আমরা এসেছিলাম, আমাদের প্রতি অত্যাচার হয়েছিল। আর যেদিনকে ঘটনা, এক একটা ঘটনা যখন ঘটে ঘটেছিল, নোয়াখালী দাঙ্গা যখন হয়েছিল, the great Calcutta killing যখন হয়েছিল, তার পেছনে কিন্তু আজকে এই হিন্দু আর মুসলমান এই তথ্যই ছিল। তারপরেও আমরা সুহৃদভাবে আমাদের দেশে রাষ্ট্রবাদী মুসলমান যারা আছে তাদেরকে গ্রহণ করেছি, কিন্তু তারপরেও বলছে রাজভবনটা নাকি ওয়াকফ বোর্ডের সম্পত্তি, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড নাকি ওয়াকফ বোর্ডের সম্পত্তি। প্রত্যেকটা, এমনকি দুদিন পরে বলবে এখনো এই আন্দোলন চলছে, তার কারণ ওরা আজকে বলেনি কালীঘাটটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি বা দশ জনপথ ওয়াকফ বোর্ডের সম্পত্তি, দুদিন পরে সেটাও বলবে। কিন্তু সেইটা বলেনি বলে এরা আসলে আজকে দেখুন কংগ্রেস, তৃণমূল সমস্ত দলগুলো শুধুমাত্র নিজের টাকা, শুধু দাও সম্পত্তি বাঁচানোর জন্য এরা উঠে পড়ে লেগেছে। দেশের অন্ন বস্ত্র বাসস্থান নিয়ে কোনো ভাবনা নেই। ভাবতে পারেন যখন মানুষ চাঁদে যাচ্ছে, যখন আমাদের মানুষ মঙ্গল গ্রহে যাচ্ছে, যখন সৌর সৌররশ্মি নিয়ে এক একটা গবেষণা চলছে, দেশের কত উন্নতি প্রগতি, সেখানে আমাদের বিভিন্ন জায়গায় ট্রেনগুলোকে ভাঙা হচ্ছে কেন? ট্রেন ভাঙা হচ্ছে, পাথর মারা হচ্ছে, এক একটা জেলা জ্বালানো হচ্ছে, শুধুমাত্র ওয়াকফ বোর্ডকে প্রত্যাহার করতে হবে। কেন? বাবার সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, বাবর এসে করে গেছে,
সৌমিক দা, ওয়াকফ সম্পত্তি নিয়ে জেলা শাসকের উপরে প্রচুর দায়িত্ব দেওয়া হয়েছে, ওয়াকফ সম্পত্তি নিয়ে জেলা শাসকের উপরে প্রচুর দায়িত্ব দেওয়া হয়েছে।
সেটাই তো স্বাভাবিক, সেটাই তো
তবে হ্যাঁ, যে জেলা শাসকের উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছে, সমীক্ষা ও সিদ্ধান্ত নেওয়ার ভার দেওয়া হয়েছে, তা নিয়েও আজকে প্রশ্ন তুলেছে শীর্ষ আদালত।
সেটাই তো স্বাভাবিক আছে, সেটাই তো স্বাভাবিক আছে। না হলে কি করতো? মানে আহ কোনটা করলে ভালো হতো? যা আছে ভারতীয় জনতা পার্টি তো নিজের কোনো দলের কোনো লোককে জেলা শাসক বানায়নি। জেলা শাসক তো আজকে পশ্চিমবঙ্গের জেলা শাসক কারা রয়েছে? সমস্ত টোটাল বিষয়টাই তো পুরো মানে স্বচ্ছতার মধ্যে রয়েছে। তাহলে এত ভয় কোথায়?
সুস্মিতা দি কি বলবেন?
টোটাল বিষয়টা বিজেপির কোনো জায়গা নেই, দায়িত্ব দায়িত্ব নেই। এটা কিন্তু পুরো বিষয়টাই স্বচ্ছভাবে সরকারের ওপর ছাড়া এখানে উস্কানিমূলক মন্তব্য নেওয়া করা উচিত নয়।
কি প্রশ্নটা কি বলুন,
সুস্মিতা দি,
প্রশ্নটা একটু বলুন।
সুস্মিতা দি, যে দুটি প্রশ্ন, সেটি হচ্ছে আজকে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়নি দেশের শীর্ষ আদালত, কোথাও কি দিক নির্দেশ করছে বলে মনে করছেন? আর দ্বিতীয়ত যেটি ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তি নিয়ে জেলা শাসকের উপরে অনেক দায়িত্ব দেওয়া হয়েছে, তার সমীক্ষা অথবা সুপারিশ ও সিদ্ধান্ত নেওয়ার ভার দেওয়া হয়েছে যেখানে জেলা শাসককে, এই বিষয়ে আজকে প্রশ্ন তুলেছে দেশের শীর্ষ আদালত।
দেখুন, যদিও পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর যা ভূমিকা এই ওয়াকফ বিলের প্রতিবাদে এবং আমাদের জাতীয় কংগ্রেসের মানে যে আমাদের প্রতিবাদ, সেই দুটো কিন্তু টোটালি ডিফারেন্ট। তার কারণ হচ্ছে আজকে মুখ্যমন্ত্রী মোয়াজ্জেমদের নিয়ে যে ইমামদের নিয়ে যে মিটিং করেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে তিনি যে সমস্ত কথাবার্তা বলেছেন তাতে আমরা এটাই মনে করছি যে তিনি এই ঘটনাটাকে জিয়ে রাখতে চান এবং একটা বাইনারি তৈরি করার জন্য হিন্দু মুসলিম এই বিভেদ সৃষ্টি করে বিজেপি এবং তৃণমূল উভয়ই ঘোলা জলে মাছ ধরার একটা প্রচেষ্টা চালাচ্ছে। এবার আসি যে এই যে কোর্টে, সুপ্রিম কোর্টে যে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হলো না, তার কারণ হচ্ছে এই যে বাহাত্তরটা যে বিলের মধ্যে যে ইয়ে ইয়া রয়েছে, পংক্তি রয়েছে, সেই বাহাত্তরটা যে পংক্তি, এই পংক্তির উপরে আলোচনা করে টোটাল সেটাকে বিশ্লেষণ করে আমার মনে হয় সেখানে সুপ্রিম কোর্টের দায়বদ্ধতা বা মানুষের কাছে অনেকটা বেশি থেকে যায়, যেহেতু রিপাবলিক অফ ইন্ডিয়া তিনটে পিলারের মধ্যে জুডিশিয়ারি একটা পিলার। আজকে যেটা আমাদের মুখ্যমন্ত্রী করেন যে জুডিশিয়ারির দিকে যখন তখন আঙ্গুল তুলে দিচ্ছেন, সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের বিচারপতির দিকে আঙ্গুল তুলে দিচ্ছেন, কিন্তু সেটা সংবিধান অনুযায়ী আমরা কিন্তু ভারতবর্ষের নাগরিক হিসেবে সেটা করতে পারি না। এক নম্বর পয়েন্ট। এবং দু নম্বর পয়েন্ট হচ্ছে, আমার মনে হয় আমরা যেভাবে আন্দোলন করছি, জাতীয় কংগ্রেস সর্বভারতীয় প্রেক্ষাপটে যেভাবে আন্দোলন করছে, আমাদেরও এই ওয়াকফ বিলের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, কিন্তু আমরা কোনো রকম ভাবে কোনো রকম ভাবে কোনো সাম্প্রদায়িক দাঙ্গাকে কোন রকম ভাবে আমরা সেটাকে সমর্থন করতে পারি না এবং সেটাকে মনে থেকে আমরা অ্যাডমিটও করতে পারি না, বলতেও পারি না, অ্যাডমিটও করতে পারি না। এইবার এই জায়গাটা থেকে দাঁড়িয়ে একটা জিনিস তো পরিষ্কার যে আজকে সর্বভারতীয় স্তরে যখন আজকে এই ওয়াকফ বিল নিয়ে প্রতিবাদ চলছে, আজকে যে আপনি যে বলছেন এই যে জেলা শাসকের উপরে টোটাল দায়িত্বটা চলে যাচ্ছে, ম্যাক্সিমাম দায়িত্বটা চলে যাচ্ছে, কোথায় জমি কি হবে, আজকে মুখ্যমন্ত্রী বলছিলেন আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল থার্টি ফাইভ এর কথা, যে আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল থার্টি ফাইভ এর উপরে সংবিধানের উপরে তারা হাত দিয়েছে, তার কারণ তারা জমির মানে লিগেসি, মানে এই জমির যতগুলো লিগেসিতে দেখলে জমির যে ইতিহাস যেটা দেখা যাবে এবং সেই জমির যে আজকে যে যে দখল করা কিংবা পুনরুদ্ধার করা কিংবা জমিকে নির্দিষ্ট করা, নির্দেশ দেওয়া যে কোনটা হবে সেটা রাজ্যের উপর বর্তায়, কিন্তু সেই জায়গায় কেন্দ্র কি করে এটা করলো? কারণ আমরা দেখতে পাচ্ছি বাংলার বুকে যত ওয়াকফ সম্পত্তি আছে তার ম্যাক্সিমাম কিন্তু এই তৃণমূল নেতারাই কিন্তু দখল করে বসে আছে, এবং সেখানে তারা প্রমোটিং করছে, সেখানে তারা সিন্ডিকেট রাজ চালাচ্ছে, বিভিন্নভাবে তারা আজকে এই মানে জমিগুলোকে দখল করার চেষ্টা করছে।
এছাড়াও প্রধান বিচারপতি আজকে মুর্শিদাবাদে হিংসার ঘটনাতে উদ্বেগ প্রকাশ করেছেন।
সেই এবং এবং আমি একটু একটা লাইন তার সাথে যোগ করি, আমি একটা লাইন তার সাথে যোগ করি, যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে সেই জায়গায় জেলা শাসক কি করবে আপনি বলুন?
হুম হুম
জেলা শাসক তো শাসক দলে, আজকে আমরা দেখেছি জেলা শাসকের আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে অফিসে, জেলা শাসকের জন্মদিন পালন হচ্ছে অফিসে, তৃণমূল নেতারা পালন করছে। আজকে কোন রাজ্যে আমরা বসবাস করছি? এ তো জঙ্গল রাজ আমি বলবো। আর তিনি আজকে বিচারপতি যে আজকে উদ্বেগ প্রকাশ করেছেন, এই উদ্বেগ প্রধান বিচারপতি যে উদ্বেগ প্রকাশ করেছেন সেই উদ্বেগ তো প্রকাশ করার মতোই।
দিদি, মুর্শিদাবাদে হিংসার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি, এটা তো রাজ্যের ক্ষেত্রে লজ্জা। হুম
আজকে বাংলায় এই বিভেদ কেন তৈরি হলো? আজকে যখন মুর্শিদাবাদে দাঁড়িয়ে হুমায়ুন কবির বলেছিলেন সত্তর শতাংশ আর তিরিশ শতাংশের কথা, তিরিশ শতাংশকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবে, সেই সময় তো দলের তার এগেনস্টে স্টেপ নেওয়া উচিত ছিল। আজকে এই সাম্প্রদায়িক, আজকে শুধু ওই দুধেল গাইদের ভোট পাওয়ার জন্য, ভোট ব্যাংক রাখার জন্য আজকে উনি এদেরকে কিছু বলছেন না। কেন তিনি বলছেন না যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা ইউনিটি ইন ডাইভার্সিটিতে বিশ্বাস করি, আমরা সাম্প্রদায়িকতার বিশ্বাস করি না।
শমীকদা, সুপ্রিম কোর্ট যে উদ্বেগ প্রকাশ করেছে সেই উদ্বেগের পরে কি সজাগ হবে রাজ্য প্রশাসন?
আজকে তিনি ফান্ডামেন্টাল রাইট নিয়ে কথা বলছেন, আজকে তিনি freedom of speech, freedom
রাজ্যের
সুস্মিতাদি
of freedom of
প্রশাসন
সঙ্গে থাকুন,
religion
কোনোভাবেই
সঙ্গে থাকুন, আমাদের সময় কম।
তার কথা বলছে, কিন্তু আজকে তিনি কাজে কি সেটা করছেন?
রাজ্যের প্রশাসনের কোনো সদর্থক ইচ্ছাই নেই এই সমস্যার সমাধানে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ক্রমশ উস্কানিমূলক মন্তব্য করে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চাইছেন আজকে উনি তো প্রথম, দেখুন পশ্চিমবঙ্গে যে হিন্দু আর মুসলমানের এই সৌভ্রাতৃত্ব যারা নষ্ট করেছে তা তিনি হচ্ছেন কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। আপনি মনে করে দেখুন দু হাজার উনিশ সাল যখন রেজাল্ট বেরোলো নির্বাচনের, ফল বেরোনোর দিনই রেজাল্ট বল মানে প্রেস কনফারেন্সে বসে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বাইনারি সেট করে দিলেন। কি বললেন? আমি ইফতারে যাচ্ছি, যেই গরুটা দুধ দেয় তার লাথি খেতে হয়, আপনারাও আসুন। মানে ভাবতে পারছেন, পরিষ্কার ভাবে উনি পরিষ্কার ভাবে ঠিক করে দিয়েছেন উনার সরকারের দুটো কেন তিনটে পায়াই একমাত্র এই মুসলমান ভোটের ওপরেই দাঁড়িয়ে রয়েছে। সেই জায়গাটার থেকে উনি পরিষ্কারভাবে কোনো রাগ ঢাক না করে যে মন্তব্য করেছেন, তারপর থেকে জয় শ্রীরামকে শুনে আমাকে গালাগালি দিচ্ছিস এবং পুরোপুরি শ্রীরামচন্দ্রের বিরোধিতা,
আপনারা বলতে চেয়েছেন পুরোপুরি রাজনীতিকরণ। আমরা আলোচনায় ফিরবো।
পুরোপুরি রাজনীতি করেন। দেখুন, রাজনীতি করতে গিয়ে হিন্দু বনাম মুসলমান করেছেন মমতা
রাজনীতিকরণ ছাড়া, এক সেকেন্ড, রাজনীতিকরণ ছাড়া কি এটা অন্য কিছু বলা যায়?
বেশ
আজকে বিরোধী দলনেতা
বন্দ্যোপাধ্যায়,
বেশ বেশ, আমরা এই আলোচনায় ফিরবো।
ওপেন মিটিং এ দাঁড়িয়ে বলছেন
পাশাপাশি এও জানাবো
মমতা
আমি হিন্দুদের ভোটে
আগামীকাল
বন্দ্যোপাধ্যায় করেছেন এই হিন্দু
জিতে এসেছি,
মুর্শিদাবাদে আসছে
মুসলমান।
আমি হিন্দুদের ভোটে জিতে এসেছি।
জাতীয় মহিলা কমিশন, তাও স্বতঃপ্রণোদিতভাবে।
এই সেগ্রিগেশন ভারতবর্ষের সেকুলারিজমের একেবারে সমস্ত কিছু শেষ শেষ করে দিল, লাস্ট পেরেকটা পুঁতে দিল।
আমরা সুস্মিতা দি, আমরা আলোচনায় ফিরবো, তবে এখন সময় একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় আগামীকাল স্বতঃপ্রণোদিতভাবে জাতীয় মহিলা কমিশনের চার সদস্যের প্রতিনিধি আসছে মুর্শিদাবাদে। পাশাপাশি জাতীয় মানবাধিকার কমিশনের তরফ থেকেও সদস্যদেরকে পাঠানো হচ্ছে। এ বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র শ্রমিক রাহা। শ্রমিক দা, যেখানে স্বতঃপ্রণোদিতভাবে জাতীয় মহিলা কমিশন মুর্শিদাবাদে আসছে অশান্তির ঘটনাতে, সেখানে যদি আমরা মণিপুরের দিকে একটু দৃষ্টিপাত করি, সেখানেও তো অশান্তি হয়েছে, উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, তাহলে সেখানে স্বতঃপ্রণোদিতভাবে এরকম উদ্যোগ নিয়েছিল কি জাতীয় মহিলা কমিশন?
খুব ভালো প্রশ্ন করেছেন, খুব ভালো প্রশ্ন করেছেন। মণিপুরে এত দূর আসার আগেই ভারতীয় জনতা পার্টি একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। ভারতীয় জনতা পার্টির সরকার মণিপুরে ছিল, কোন রকম রাগ ঢাক না করে নিজের সরকারের মুখ্যমন্ত্রীকে ইস্তফাপত্র দিতে বলা হয়েছে, সরকার ভেঙে দেওয়া হয়েছে, রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে।
না, আমি জাতীয় মহিলা কমিশনের কথা বলছি।
এর থেকে বড় দৃষ্টান্ত আপনি আর কি চান? আপনি জাতীয় মহিলা কমিশনের থেকে কি রাষ্ট্রপতি শাসন কম গুরুত্বপূর্ণ না বেশি গুরুত্বপূর্ণ? আজকে বাংলায় তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করতে বলুন না মমতা বন্দ্যোপাধ্যায়।
রাষ্ট্র, তার অন্য প্রেক্ষাপট আছে দাদা, তার অন্য প্রেক্ষাপট আছে, যেখানে
না, মমতা প্রেক্ষাপট একটাই, রাজ্যে আইন শৃঙ্খলা সুষ্ঠুভাবে পরিচালন করা।
তখন কংগ্রেস ওখানে অনাস্থা প্রস্তাব আনতে চেয়েছিল এবং বিজেপির মধ্যেও কিছু বিক্ষুব্ধ ছিলেন।
আজকে না না অনাস্থা প্রস্তাব, আমরা মেজরিটি ছিলাম, অনাস্থাতে কি যায় আসতো, আমরা মেজরিটি ছিলাম, আমরা মুখ্যমন্ত্রী আমাদের ছিল, আমাদের সিটিং চিফ মিনিস্টার, কোন বিক্ষোভ তাহলে মুখ্য তাহলে না না মুখ্যমন্ত্রী বদল করা যেতে পারতো, কিন্তু আমরা করিনি।
না, ওটাই বলছি, বিজেপির মধ্যেও কিছু বিক্ষুব্ধ ছিলেন যারা চেয়েছিলেন যে অনাস্থা প্রস্তাবকে তারা সমর্থন জানাবেন। শেষ পর্যন্ত তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠক করার পরে ইস্তফা দিতে বাধ্য হয়েছিলেন বীরেন সিং।
আমরা পরিস না না কোনো বাধ্য না, এইটাই ভারতীয় জনতা পার্টি যে কিনা নিজের সরকারকেও রেয়াত করে না। যদি কোনোদিন দেশের স্বার্থ আমাদের সবার আগে, পার্টি আমাদের second, nation first, party second, self first, এটাই আমাদের মন্ত্র। আজকে ভারতীয় জনতা পার্টি যে দৃষ্টান্ত দেখা দেখিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় দেখাক না। আজকে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা থেকে আরম্ভ করে তেহট্ট থেকে আরম্ভ করে হাওড়াতে পর্যন্ত গত বছর রামনবমীতে দাঙ্গা হয়েছিল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এত কিছুর পরে উনি কি করলেন, সবাইকে নিয়ে একটা রঙ্গরসিকতা করেছেন। নেতাজি ইন্ডোরটা পেয়েছেন, বিভিন্ন এক একটা স্টেডিয়াম পেয়েছেন রঙ্গরসিকতার জন্য, আর খুব ভালো লাগছে কিছু কিছু মুসলমানকেও হিন্দু সাজিয়ে গেরুয়া পরিয়ে রঙ্গরসিকতা করা যাচ্ছে।
বেশ বেশ, আমরা পরের আলোচনায় আসবো, আমরা আমরা পরের আলোচনায় আসবো।
উনাকে যাত্রা করতে বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে যাত্রা করতে বলুন, এখন অনেকদিন আমরা যাত্রা দেখি না, বেদের মেয়ে জ্যোৎস্না এখন ভুলে গেছে মানুষ।
ন্যাশনাল হেরাল্ড মামলা, গতকালই সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রথম চার্জশিট দিল ইডি। শমীকদা সঙ্গে থাকুন। ন্যাশনাল হেরাল্ড মামলায় সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রথম চার্জশিট দিল ইডি। এর পাশাপাশি শীর্ষ দুই কংগ্রেস নেতৃত্ব রয়েছেন শ্যাম পিত্রোদা এবং সুমন দুবে। প্রায় ছশো একষট্টি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব, কারণ আজকে কি দেখা গেল, কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গাতে বিক্ষোভ প্রদর্শন করলেন। সেই বিক্ষোভের ছবি একটু পরে আপনাদেরকে দেখাবো, তবে আমরা একটু আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন সুস্মিতা দি, কংগ্রেস মুখপাত্র। সুস্মিতা দি, আমরা যেখানে দেখলাম সোনিয়া এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে চার্জশিট দেওয়া হলো, এটা কোথাও গিয়ে কি মনে হচ্ছে পক্ষপাতিত্ব?
আসলে কি জানেন তো, বিজেপির এখন একটাই কাজ হয়েছে, মানে ওদের ডবল ইঞ্জিন সরকার যেখানে নেই সেখানে ওই জাতীয় মহিলা কমিশন পাঠানো, তদন্ত কমিটি পাঠানো, আর ইডি সিবিআই কে পাঠানো। আর রাহুল গান্ধী আর সোনিয়া গান্ধীকে হ্যাকেল করার জন্য তো যা বসেই আছে। কারণ আমার মনে হয় না যখন মানে নরেন্দ্র মোদী বক্তৃতা দেন কিংবা যখন অমিত শাহ বক্তৃতা দেন, অবশ্য নরেন্দ্র মোদী সাহেব আমাদের প্রধানমন্ত্রী, মানে আমাদের সকলের প্রধানমন্ত্রী, তিনি মন কি বাত শোনায়, তিনি কারণ মন কি বাত শোনে না। তা ওই যখন মন কি বাত শোনায় তখন তিনি যতবার না বিজেপির নাম নেয় তার থেকে বেশিবার বেশিবার কংগ্রেসের নাম নেয়। এবার বিষয়টা হচ্ছে ন্যাশনাল হেরাল্ডটা কি গায়ে মাখে না মাথায় মাখে? কি ন্যাশনাল হেরাল্ড আজকে যখন হয়েছিল তখন আজকে সেই সময় ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলনের সময় স্বাধীন স্বাধীন ভারতকে দেখার জন্য যে স্বপ্ন, সেই স্বপ্ন ভাষার মাধ্যমে প্রকাশ করার জন্য এই ন্যাশনাল হেরাল্ডটা, এই পত্রিকাটি চালু হয়। কিন্তু পরবর্তী ক্ষেত্রে সেই ডিজিটাল যুগে ডিজিটাল যুগে এবং জওহরলাল নেহেরুর উদ্যোগে সেটা হয়েছে, এবং এই ডিজিটাল যুগে এবং আজকে যেটা বারংবার এরা যে অভিযোগ আনছে, AG AG A J L, হ্যাঁ, অ্যাসোসিয়েটেড জার্নাল লিমিটেড, এই কোম্পানি থেকে যখন মানে Indian young
প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল হুম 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 প্রতিষ্ঠিত হয়েছিল। হুম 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 young Indian private limited, হ্যাঁ
হ্যাঁ যখন হাতে গেল, তাতে দেখা গেল যে নব্বই কোটি টাকা কংগ্রেস ঋণ নিয়ে এইটাকে জমি এইটাকে কেনা হয়েছে। এবং এখানে পরবর্তী ক্ষেত্রে যারা যুক্ত ছিল, মানে সেই সময় আপনি রফি কিদওয়াই আহমেদ, তারপরে আপনার অনেকে কংগ্রেস লিডাররা এখানে যুক্ত ছিলেন সেই সময়। তখন যখন এইটা আইওয়াইপিএল এর কাছে গেল, এই আইওয়াইপিএল এর কাছে তখন এটা ছিয়াত্তর শতাংশ মালিকানা গেল সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর কাছে, এবং তার চব্বিশ শতাংশ মালিকানা গেল হচ্ছে মতিলাল ভোরা আর অস্কার ফার্নান্ডেজের কাছে।
দিদি একটু সংক্ষেপে। হুম,
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যাদের এই সম্পত্তি, যাদের এই প্রপার্টি, এই প্রপার্টি গুলো সমস্তটাই কংগ্রেসের লোকেদের প্রপার্টি, যারা কিনা স্বেচ্ছায় কংগ্রেস দলকে দান করেছে। এবং পরবর্তী ক্ষেত্রে তারা বলছে, আজকে মোদি প্রশ্ন করছে, অমিত শাহ প্রশ্ন করছে দাঁড়িয়ে, এই নব্বই কোটি টাকা দেওয়া একটা দল কি দিতে পারে একটা সংস্থাকে? আর আপনারা যখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনাদের গুজরাটের ব্যবসায়ীরা, ললিত মোদি, ললিত মোদি, নীরব মোদি, মেহুল চকসি, এরা নিয়ে দেশ থেকে পালিয়ে যাচ্ছে, যার কোনো হিসাব নেই, আজকে তার তার হিসাব কিন্তু তারা দিতে পারে না।
আপনারা বলছেন প্রতিহিংসার রাজনীতি করছে বিজেপি কংগ্রেসের সঙ্গে। আপনাদেরকে একটু দেখাই ছোট ছোট করে ছবি। আজকে যেখানে দেশ জুড়ে বিক্ষোভ দেখানো হয়েছে কংগ্রেসের তরফ থেকে, বেঙ্গালুরু, পাটনা বিভিন্ন জায়গার ছবি আপনারা পাশে দেখতে পারবেন।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, ওনাদের জ্ঞাতব্যের জন্য বলে দিই, শুধু সেই সময় যেমন পাঁচ হাজার লোক যেমন ওখানে টাকা ইনভেস্ট করেছিল, টাকা দিত, আজকের দিনে দাঁড়িয়ে আমরা আমরা যারা মেম্বার, আমরা কিন্তু ওই
আর আমরা আলোচনা করব বেঙ্গালুরু, পাটনা, লখনৌ, মুম্বাই, এমনকি Kolkata সল্টলেকের সিজিও কমপ্লেক্স অভিযানের ছবি তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক ছবি আপনাদের সামনে তুলে ধরবো, পাশাপাশি আমরা আলোচনা করব।
টাকা, সেই টাকায় কিন্তু ন্যাশনাল হেরাল্ড চলে।
শ্রমিক দা, আজকে আমরা দেখাচ্ছি যে কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা আজকে বিক্ষোভ দেখিয়েছেন গোটা দেশ জুড়ে, যেভাবে পথে নামলো তাতে কোথাও গিয়ে মনে হচ্ছে না কংগ্রেসের পালে আবার হাওয়া পেল তারা।
মানুষ ছিছি করছে, বিশেষ করে বাংলার মানুষ কংগ্রেসকে কাল থেকে বাড়ি থেকে কংগ্রেসের নেতারা বেরোতে পারে কিনা লজ্জার খাতিরে দেখুন। ভাবতে পারছেন, একদিকে বাংলায় আগুন জ্বলছে, আমাদের মায়েরা ভাইরা কেউ সুরক্ষিত নেই, প্রত্যেকের দোকানগুলোতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, মুর্শিদাবাদ, মালদা, চারিদিকে নদিয়া, কি
ভাই, হেমন্ত বিশ্ব শর্মার এগেইনস্টে
না, আমরা আমরা
অবস্থা।
ইডিকে লাগাও না,
আর সেখানে সেখানে সেখানে
ন্যাশনাল হেরাল্ড নিয়ে কথা বলছি এই মুহূর্তে।
হেমন্ত বিশ্ব শর্মার এগেইনস্টে ইডিকে লাগাও।
এরা সেখানে আরে সেখানে কংগ্রেসের লোকেরা ন্যাশনাল হেরাল্ডে দুটো চোরকে বাঁচাতে এই ধরনের রাস্তায় নেমেছে। সাধারণ মানুষের জন্য রাস্তায় এরা নামে না, এরা হিন্দুর জন্য রাস্তায় নামতে ভয় পায়, লজ্জা পায়। গোটা হিন্দু সমাজের জাগা উচিত, কংগ্রেসকে একবারে বয়কট করা উচিত।
এই চার্জশিট সোনিয়া গান্ধী রাহুল গান্ধীকে দিয়ে সোনিয়া গান্ধী রাহুল গান্ধীকে দমন করা যাবে না।
শূন্য করে দিয়েছে, এবার মাইনাসে। এদের আগামী দিনে কংগ্রেসকে ভারতবর্ষের রাজনীতি থেকে শূন্য পাবে, পুরো শূন্য পাবে, আর কিচ্ছু পাবে না।
কংগ্রেস ছিল, কংগ্রেস আছে, কংগ্রেস থাকবে, কংগ্রেসের প্রত্যেকটা কর্মী রাস্তায় থাকবে, প্রত্যেকটা কর্মী
আর মানুষ যেখানে সাধারণ মানুষের
বেশ, আমাদের
রাস্তায় থাকবে এই অন্যায়ের
কি অবস্থা,
সময় একদম নেই, সময়
বিরুদ্ধে।
সেখানে সাধারণ
আমরা আমাদের লড়াই
একদম আমাদের,
মানুষের
চালিয়ে যাব।
আমরা একদম শেষ, নেশন টাইম এখানেই শেষ করতে হচ্ছে।
কথা ভাবে না এরা, এরা ভাবে না অন্নবস্ত্র বাসস্থানের কথা।
আমাদের সঙ্গে ছিলেন বিজেপি মুখপাত্র শমীক রাহা, কংগ্রেস মুখপাত্র সুস্মিতা বিশ্বাস। আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ। একদিকে যেখানে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো তুলে ধরার চেষ্টা করলাম, শেষ করলাম ন্যাশনাল হেরাল্ড দিয়ে, যেখানে একদিকে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী তাদের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে, প্রথম চার্জশিট দিয়েছে ইডি। অন্যদিকে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে কংগ্রেস কর্মী সমর্থকরা কেন তাদেরকে সমর্থন করে পথে নেমেছে, তাদেরকে বয়কট করা উচিত, কংগ্রেসকে বয়কট করা উচিত, এমনটাই বলা হচ্ছে বিজেপির তরফ থেকে। আর আজকের মতো শেষ করছি নেশন টাইম। আপনারা দেখতে থাকুন news time, any time all the time.